আমরা মূলত ছাদে গাছ লাগানোর জন্য জিওগ্রো ব্যাগ তৈরি করে থাকি। তবে এই জিওগ্রো ব্যাগে গাছ লাগাতে গেলে অবশ্যই মাটি এবং কোকোপিটের প্রয়োজন হয়। অনেক সময় শুধু কোকোপিটেই গাছ লাগানো যায়, তবে বর্তমান বাজারে কোয়ালিটিফুল কোকোপিট ব্লক পাওয়া অনেক কঠিন। তারই ধারাবাহিকতায় আমরা কোকোপিট ব্লক বানানোর সিদ্ধান্ত নেই। আমাদের কোকোপিট অনেক উন্নত মানের হয়ে থাকে। এতে আমরা যে ডাস্ট ব্যবহার করি তা খুবই উন্নত মানের এবং কোকোপিট তৈরি করার পরে কোকোপিটের যে ফিনিশিংটা তা দেখতেই পারছেন। আমাদের কোকো ডাস্টে পর্যাপ্ত পরিমাণে পানি মেরে ডাস্ট লবণমুক্ত করা হয়ে থাকে। আমাদের কাছে তিনটি সাইজের ব্লক পাবেন, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি। আমাদের কোকোপিটগুলা একশো পার্সেন্ট শুকনো, এগুলোতে কোনো পানি পাবেন না। এখন আসি কোকোপিট ব্যবহারের নিয়ম। প্রথমে আমাদের কোকোপিট ব্লকটিকে পানিতে ভিজিয়ে নিতে হবে। পাঁচ কেজি ব্লকের জন্য মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পানির প্রয়োজন পড়বে। দুই থেকে তিন ঘন্টা পানিতে ভিজানোর পর অতিরিক্ত পানি ফেলে দিতে হবে। এরপর এটিকে গাছে ব্যবহার করতে পারবেন, তবে শুকানোর পর ব্যবহার করতে পারলে ভালো। আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে শপ নাও বাটনে ক্লিক করুন অথবা গুগলে Siraj Tech লিখে সার্চ করে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। ওয়েবসাইটে আপনি সকল পণ্যের লিস্ট দেখতে পাবেন। এখান থেকে কোকোপিট অর্ডার করতে চাইলে অর্ডার করতে ক্লিক করুন বাটনে ক্লিক করে কতগুলো নেবেন তা লিখে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলে পণ্যটি কার্ডে অ্যাড হয়ে যাবে। আপনি এভাবে একাধিক প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। চাইলে এখান থেকে বের হয়ে আবার অন্য প্রোডাক্টও অ্যাড করতে পারবেন। আপনার কার্ড ঠিক আছে কিনা তা দেখে নিতে পারেন। সব ঠিক থাকলে প্রসেস টু চেক আউট বাটনে ক্লিক করে আপনার নাম্বার, সম্পূর্ণ ঠিকানা দিন। এরপর এখান থেকে আপনি ডেলিভারি খরচ দেখতে পাবেন। হোম ডেলিভারিতে ওজন অনুযায়ী চার্জ করা হয়, আর অন্যান্য লোকাল কুরিয়ারের খরচ কুরিয়ার কোম্পানি নির্ধারণ করে থাকে। তাছাড়া আপনি চাইলে আমাদের ডিসপ্লে সেন্টার থেকেও প্রোডাক্ট নিতে পারেন। আপনার পছন্দের ডেলিভারি পদ্ধতি বাছাই হলে এগ্রিমেন্ট বক্সে টিক দিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করুন। যে কোনো বিষয়ে তথ্য পেতে স্ক্রিনে দেওয়া তথ্য অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।